আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো করতে বড় জোর এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে কিন্তু এর ফজিলত হল হাসরের ময়দানে নেকের পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাল্লাহ আপনি কি চান যে মৃত্যুর পর হাসরের ময়দানে যখন আপনার আমল নামা ওজন দেওয়া হবে তখন মিজানার ডান দিকের নেকের পাল্লাটা ভারী হোক যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই পাঁচটি আমল আপনার জন্য আজ থেকে এই পাঁচটি আমল শুরু করবেন মৃত্যু পর্যন্ত করবেন মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক অনেকের অফিস বা কর্মস্থলে ইবাদতবন্দিগী ও নেকামলের তেমন সুযোগ সময় পাওয়া যায় না কিন্তু অফিসে বা কর্মস্থলে কাজের ফাঁকে ফাঁকে অল্প সময়ে অনেক ফজিলতপূর্ণ আমল করা যায় কাজের ফাঁকে এক মিনিটে অনেক ভালো কাজ করা যেতে পারে এবং বিশাল সব পাওয়া যেতে পারে শুধুমাত্র এক মিনিটের সতর্ক আমলে আমল নামায় অনেকগুলো সব ও পুণ্য লেখা হবে প্রিয় দর্শক তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে নম্বর এক মনে মনে ফাতেহা পরা যায় এভাবে আমল করলে বেশি নাকি হাসিল করা যায় প্রিয় দর্শক এখন আপনি বলতে পারেন সুরা ফাতেহার ফজিলত কি কি সুরা ফাতেহার ফজিলত হল হজরত আলী তালা আনহু বলেছেন কোন বিপদে পতিত ব্যক্তি এক হাজার বার সুরা ফাতেহা পাঠ করলে ওই ব্যক্তির আর বিপদ থাকতে পারে না হজরত ইমাম জাফের সাদেক রদিউল্লাহতালাহ আনহু বলেছেন একচল্লিশ বার সুরা ফাতেহা পাঠ করে পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে এছাড়াও রয়েছে আরও অনেক ফজিলত তাহলে প্রিয়দর্শক পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমল গেলেও সুরা ফাতেহা পাঠ করা যত বেশি পারেন কমপক্ষে তিনবার প্রিয়দর্শক মাত্র এক মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিওর দ্বিতীয় নম্বর আমলটি হল লা ইল্লা বিল্লাহ এর অর্থ ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তির সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্তা সব কিছুর ঊর্ধ্বে সব শক্তিধর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট লা এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোন ধরনের প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয় এটি একটি গুরুত্বপূর্ণ একটি আমল আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশ তালা আনহু বর্ণনা করেন রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তিনি বললেন লা হাউলাবালা পুয়াতা ইল্লাহ বিল্লাহ বুখারী শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস তিন মিজি শরীফের হাদিস আবু দাউদ শরীফের হাদিস হাজিম ইবনে হারমালা রাদী লাহ তালা আনহু বলেন আমিনবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বলেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলাওয়ালা কুয়াত্তা ইল্লা বিল্লা বাকুটি পড়ো কেননা তা হল জান্নাতের গুপ্তধন শুভানল্ল দলিল বুখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দেওয়া আছে তাহলে দর্শক পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা জিকির করা দর্শক মাত্র এক মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিও তৃতীয় নম্বর আমলটি হল রদি তু বিল্লা হিরুপ্পা ওয়াবিল ইসলামী দিনা ওয়াবি মাহমদিন নবী রসুল সাল্লু আলহ্লাম এর অর্থ হল আমি আল্লাহকে রফ হিসেবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামকে রাসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত আছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিম্মুক্ত দোয়াটি বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় দলিল মুসলিম শরীফের হাদিস দাউদ শরীফের হাদিস মুজামুকাবির হাদিস মজা মুসসাহাবা হাদিস নম্বর দেওয়া আছে। অন্য এক বর্ণনায় রয়েছে যে ব্যক্তি সকালে তিনবার বিকালে তিনবার রদি তুবিল্লাহ হ রব্বা, ওয়াবিল ইসলামী দিনা ওয়াবি মুহাম্মাদদিন নাবি ইবরা সুললাহ সাল্লা আলাহললাম এই দুয়াটি পর্বি কেমদর তিন আ্লাহ তালা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন তি মেজি শরিফের হাদিস। তাহলে প্রয়দর্শক পাঁচটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হল। রদি তুবিল্লাহ হি রববা, ওয়াবিল ইসলামী দিনা। ওয়াবি মোহাম্মদিন নবী ও রসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম এই দোয়াটি যত বেশি পাঠ করতে পারেন প্রিয় দর্শক মাত্র এক মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিও চতুর্থ নম্বর আমলটি হল সৎ চরিত্রবান হওয়া প্রিয় নবী সাল্লাহ আলহিহাস্লামের যে গুণ বর্ণনায় কোর আনুল কারিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্র বা মহান চরিত্র যে চরিত্র থাকবে না কোনো গুনাহের চিন্তা প্রিয়নবী সাল্লু আল্লাহলামকে লক্ষ্য করে মহান আল্লাহতালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতার ময়দানে এ উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী প্রিয়দর্শক এ সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান মা বাবা ও ভাই বোনদের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা তাহলে প্রিয়দর্শক পাঁচটি আমলের মধ্য থেকে গেল চতুর্থ নম্বর আমল অর্থাৎ সৎ চরিত্রবান হওয়া মাত্র এক মিনিটে করা যায় এমন মধ্যে আজকের ভিডিও সর্বশেষ পঞ্চম নম্বর আমলটি হল হল করা ফার মানে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে মাফ চাওয়া প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য মানুষ ভুল করে বসে অধিকাংশ সময় জেনে বুঝে শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ তবে আল্লাহতালা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দুয়ার খোলা রেখেছেন সব সময় তাই মানুষ যতই ভুল করুক না কেন অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করবেন পবিত্র কোন আনুলকারী মেয়ে আল্লাহতালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করে ইমান আনে সৎকর্ম করে ও সৎ অবিচল থাকে সুরাত হা আয়াত নম্বর বিরাশি আরেক আয়াতে এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ রাসুলসল্লাহ আলাহামের কোনো গুনাহ ছিল না তিনি ছিলেন নিষ্পাপ এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে স্টেক ফার পাঠ করতেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন ইবনে আব্বাস রদীয় তাল আহ্ন থেকে বর্ণিত রাসুল সোল্ল বলেছেন যে ব্যক্তি বেশি বেশি স্তেক ফার করে আল্লাহতাল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না সুনানে আবুদাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশত আঠারো স্টেক মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায় স্টেক ফারের ফজিলত সম্পর্কে কোরআন একাডেমি এসেছে স্টেক ফারের ফলে আল্লাহতালা তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সমমনের বরকত দিবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা পানির ফুয়ারায় সুবিত করবেন সুরানুহ আয়াত এগারো থেকে বারো মানুষকে আল্লাহ আল্লাহতালা তার ইবাদত ইবাদতবন্দিগী ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্য সৃষ্টি করেছেন কিন্তু মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ আল্লাহতালার আদেশ নিদেশ লঙ্ঘন করে বসে আল্লাহতালার হুকুম মেনে চলার ক্ষেত্রে ভুল করে তাই আল্লাহতাল্লাহ তার সে ভুল বা গুনাহ থেকে মুক্তি দানের জন্য তওবা ও ইস্তেক ফারের ব্যবস্থা করে রেখেছেন সর্বোপরি তওবা ও ইস্তেক মাধ্যমে একজন মুমিনের দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর ও সফল হয় এর মাধ্যমে একজন মুমিন লাভ করে উভয় জাহানের সমৃদ্ধি তাহলে এই গেল মোট পাঁচটি আমল সুপ্রিয় দর্শক সংক্ষেপে আমি আপনাদেরকে এই পাঁচটি আমল আবার বলে দিচ্ছি আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন মাত্র এক মিনিটে করা যায় এমন পাঁচটি আমল হলো নম্বর এক মনে মনে সুরা ফাতেহা তিনবার পাঠ করা নম্বর দুই লা হউলবলা কুয়াত্তাহ ইল্লা বিল্লাহ এট জিকির করা নম্বর 3 রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামী দিনা ওয়াবি মহাম্মদ দিন নবি বরস্যুলা সাল্লাল্লাফ আলাইহিউসাল্লাম বেশি বেশি এই দুয়াটি পাঠ করা নম্বর 4 সৎ চরিত্রবান হওয়া অর্থাৎ যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা সর্বশেষ নম্বর পাঁচ ইস্তেখ ফার করা বেশি বেশি করা অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া প্রিয়দর্শক এই আমলগুলো আপনি প্রতিদিন করবেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনার নেকের পাল্লা অনেক ভারী করে দিবেন তো প্রিয়দর্শক এই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহরুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন আমিন